আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা দাম্পত্য জীবনের প্রথম রাতে খুবই গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি যে ইসলাম এটাকে ইবাদত, দোয়া ও ভালোবাসার মাধ্যমে শুরু করতে বলেছে, অশালীনতা বা লজ্জাহীনতা ছাড়া। আজকের ভিডিওতে যেহেতু এটা আমাদের টপিক যে দাম্পত্য জীবনে প্রথম রাত সেটা কেমন হবে, হ্যাঁ না, তো চলুন আজকের ভিডিওটা শুরু করি। আমরা নম্বর একে বলবো, এক নম্বরে বলবো মানসিক প্রস্তুতি সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস। তাই আপনাকে মানসিক প্রস্তুতি নিতে হবে। লজ্জা, ভয় ও অস্বস্তি স্বাভাবিক, ইসলাম এটাকে দোষ বলে না। লজ্জা, ভয়, অস্বস্তি এগুলো স্বাভাবিক জিনিস, দোষ বলে আখ্যায়িত করে না। ধৈর্য, কোমলতা ও বোঝাপড়া রাখা এটা সুন্নাহ। প্রথম রাতে ধৈর্য থাকবে আপনার, কোমলতা থাকবে কথার মধ্যে, স্বামী স্ত্রীতে বোঝাপড়া করা, এগুলো সব সুন্নত। একে অপরকে সম্মান ও নিরাপত্তার অনুভূতি দেওয়া, এগুলো সব কিন্তু সুন্নত। কোরআনে কারীমে আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা রুমের মধ্যে 21 নম্বর আয়াতে বলছেন, তোমাদের মধ্যে শান্তি স্থাপন করার জন্য তিনি তোমাদের জন্য স্ত্রী সৃষ্টি করেছেন। তাহলে আমাদের বুঝতে হবে যে আমাদের জন্য স্ত্রী সৃষ্টি এই জন্য করেছে যাতে করে আমরা শান্তি মনে আনতে পারি, আমাদের মন প্রশান্তি পাই। 2 নম্বর ব্যাপার হলো পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা বা রাখা বা করা, এগুলো সব সুন্নাহ পদ্ধতি, সুন্নত পদ্ধতি, তাই না? সুন্নত পদ্ধতি কি হলো? গোসল করে পরিষ্কার থাকা, সুগন্ধি ব্যবহার করা, অতিরঞ্জন নয় কিন্তু সুগন্ধি ব্যবহার করা, আর পরিপাটি পোশাক পরা প্রথম রাতে, বাসর রাতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার পরিচ্ছন্নতাকে পছন্দ করতেন। আর ইসলামে বলছেন আর নাজাফাতু নিসফুল ইমান, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অর্ধেক। তাই পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা, থাকা, করা প্রথম রাতে নয় শুধু, প্রতিদিনই কিন্তু আবশ্যক এটা। 3 নম্বর ব্যাপার আমরা বলবো, প্রথম রাতে আপনি দাম্পত্য জীবনে সুন্নাহ আমল কি করবেন? প্রথম রাতে দাম্পত্য জীবনে আপনি সুন্নাহ আমল করবেন, 2 রাকাত নামাজ পড়বেন, 2 রাকাত নামাজ পড়বেন এবং সেটা স্বামী স্ত্রী একসাথে বা আলাদা আলাদা পড়তে পারেন। একসাথে বলতে স্বামী সামনে দাঁড়াবে, স্ত্রী পিছনে দাঁড়াবে।
এইভাবে আপনি পড়তে পারেন কিংবা আপনারা আলাদা আলাদা জায়গায় পড়তে পারেন, অসুবিধার কোনো কিছু নেই। তারপরে কি করবেন? দোয়া করবেন। দোয়া হলো, আর দোয়া ও মুখের ইবাদত বলা হয়েছে, দোয়া হলো ইবাদতের মগজ। তাই দোয়া করবেন। দোয়াটা কি করবেন? যে হ্যাঁ আল্লাহ, আমাদের মাঝে বরকত দান করুন এবং আমাদেরকে শয়তানের অনিষ্ট থেকে হেফাজত করুন, এইভাবে দোয়া করবেন। 4 নম্বরে আমরা বলবো যে সহবাসের আগের সুন্নাহ দোয়া, এটা গুরুত্বপূর্ণ জিনিস। কিন্তু আজকে আমরা সহবাস করি, কিন্তু আমাদের সেই সহবাসে কোনো সুন্নাহ পদ্ধতি অবলম্বন করা হয় না, আমরা সুন্নত আদায় করি না, হ্যাঁ না। সহবাসের ক্ষেত্রে আমরা একেবারে মানে ঝাঁপিয়ে পড়ি, না বিসমিল্লাহ, না দোয়া, না কোনো কিছু, না সুন্নাহ অবলম্বন করা, কোনো কিছু আমরা করি না। তো 4 নম্বরে বলা হয় যে সহবাসের আগে কিন্তু সুন্নাহ দোয়া খুব কিন্তু এগুলো গুরুত্বপূর্ণ জিনিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ স্ত্রীর কাছে যাবে তখন এই দোয়া পড়বে। কি দোয়া পড়বে? দোয়া হয়তো স্ক্রিনে দেখতে পাবেন। দোয়াটি কি? দোয়াটি হলো বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। এই দোয়াটি পড়বে। আরেকবার বলে দিচ্ছি, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। এর অর্থ হলো, হে আল্লাহ, আমাদের থেকে শয়তানকে দূরে রাখুন এবং আমাদের যে সন্তান দান করবেন তার থেকেও শয়তানকে দূরে রাখুন। সাহিহুল বুখারী। 5 নম্বরের ব্যাপারটা হলো যে 5 নম্বরে আপনি কি করবেন? 5 নম্বরে হবে আচরণ ও সীমারেখা ইসলাম কি বলে। আচরণের ব্যাপার বলা হয়েছে, আচরণের সীমারেখা কতটুকু হবে আপনার স্ত্রীর সাথে, হ্যাঁ না, প্রথম রাতে বা সব দিনের জন্য। ধীরে ধীরে নম্রভাবে এগোতে হবে সহবাসের জন্য। প্রথম রাতে বাসর রাত করার জন্য ধীরে ধীরে আপনাকে এগোতে হবে। জোরে জোরে বা জোর জবরদস্তি করা কিন্তু হারাম। স্ত্রীর সম্মতি ও স্বাচ্ছন্দ্য কিন্তু জরুরি। স্ত্রীকে জিজ্ঞাসা করবেন, আজ কি ইচ্ছা আছে তোমার বাসর রাতে বাসর রাত মানানোর? স্ত্রী যদি বলে হ্যাঁ আমার ইচ্ছা আছে, সে যদি অনুমতি দেই বা সে যদি সম্মতি দেই, তাহলে মিলনে আপনি একটি আবাদতও করতে পারবেন আর সুন্নাহ পদ্ধতিও অবলম্বন হবে সাথে। যদি জোর জবরদস্তি করেন তাহলে কিন্তু এটা হারাম, তাই জোর জবরদস্তি করা যাবে না। আর 4 নম্বরে আমরা কি করব? ভালোবাসার কথা বলা। ভালোবাসার কথা বলা কিন্তু সুন্নাহ। ভালোবাসার কথা নিজেদের মধ্যে, অন্য কারো না। আর কিগুলো করব না? 3টি কাজ করব না: অশালীন কথা, কষ্ট দেওয়া আর তাড়াহুড়া করা, এগুলো কিন্তু করব না বাসর রাতে। 6 নম্বর যে বিষয় রয়েছে, যে বিষয়গুলো জানা খুবই জরুরি, আমি আপনাদের কাছে পুঙ্খানুপুঙ্খানুভাবে এই জন্য বলছি যাতে করে আপনাদেরকে সঠিক খবর পৌঁছে আর এই অনুপাতে আপনারা আমল করতে পারেন প্রথম রাতে বাসর রাতে। তাহলে 6 নম্বর ব্যাপার যেটা আছে, যে বিষয়গুলো জানা খুবই জরুরি, কোন কোন বিষয়গুলো, এখানে আমি তিনটি বিষয় বলবো। প্রথম নম্বরে হবে প্রথম রাতে কিছু না হলেও গুনাহ নেই। দ্বিতীয় নম্বর, দাম্পত্য সম্পর্ক এবাদত হিসাবে গণ্য হয়। আপনারা দুজন যে বিবাহিত সম্পর্কে জড়িত হয়ে গেলেন এবং প্রথম রাত বাসর রাত কাটালেন, এটা এবাদতের মধ্যে গণ্য হয়ে গেল, ঠিক আছে, দুজন স্বামী স্ত্রী হওয়ার কারণে। 3 নম্বর ব্যাপারটা হলো একে অপরের দুর্বলতা গোপন রাখা ফরজ। একে অপরের দুর্বলতা, স্ত্রী নিজের দুর্বলতা গোপন রাখবে, স্বামী নিজের দুর্বলতা গোপন রাখবে, এটা রাখা গোপন রাখা কিন্তু ফরজ। তাই এগুলো গোপন মানে দুর্বলতাগুলো গোপন রাখতে হবে প্রথম রাত থেকেই। হাদিস আসছে, হাদিসে আল্লাহ রসুল কি বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে তার স্ত্রীর কাছে উত্তম, তিরমিজি শরীফ। তাহলে আপনাকে স্ত্রীর কাছে উত্তম হতে হবে আর স্বামীর কাছে স্ত্রীকে উত্তম হতে হবে। তাই নিজের নিজের দুর্বলতাগুলো গোপন রাখা। এবারে আমরা বলবো সংক্ষিপ্ত একটি চেকলিস্টে বলে দেবো। চেকলিস্টে কি? পরিষ্কার থাকা, নফল নামাজ, দোয়া পড়া, ধৈর্য ও কোমলতা, সম্মতি ও সম্মান, হ্যাঁ না, এইসব জিনিসগুলো আপনাকে বজায় রাখতে হবে। তাহলে আশা করব বুঝতে পেরেছেন যে প্রথম রাতে বাসর রাতে আপনার কি করা জরুরি, ইসলাম বিধিবিধান কি বলা হয়েছে। তো ভালো থাকবেন, প্রথম রাত আপনার জন্য শুভ হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।